আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সায়াতি জামানুন আলা উম্মতি ওয়া তাকুনু কুলুবুহুম কা কুলুবিজ জিয়াব ওয়া তাকুনু ফি'লুহুম কা ফি'লি ফারাইনা ওয়া তাকুনু কালামুহুম কা কালামিল আম্বিয়া ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, মহান স্রষ্টা আল্লাহ মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ করে, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত করে আমাদেরকে তৈরি করলেন। আর আমরা সেজন্য গর্বিত যে মহান স্রষ্টা আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মাদি তৈরি করেছেন। এবং কোরআনুল করিম নামে এক মহান কেতাব, যে কেতাবের বিকল্প পৃথিবীতে কোনোদিনই নেই, থাকবেও না, হবেও না, বিশ্ব নবীর একটা জ্বলন্ত মোজেজা। এই কোরআনুল করিমে মহান আল্লাহ বললেন, আয় আমার ইমানদার বান্দা, তোমরা আমাকে ভয় করার মতো ভয় কর, আর তোমরা যতক্ষণ না মুসলমান না হতে পারবে ততক্ষণ তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহকে ভয় করার মতো ভয় করতে গিয়ে মুসলমানের মতো মুসলমান হতে গেলে একটা মানুষের যে কাজ করণীয়, সে প্রসঙ্গে কোরআন এবং হাদিসের মাপকাঠিতে সরকার দু আলম সৈয়দুল মুরসালিন প্রিয় নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে আমার উম্মতেরা, তোমাদেরকে আমি সতর্ক করছি, তোমরা প্রকৃত ইমানদার যদি হতে চাও, তোমরা যদি সত্যিকারের মুসলমান হতে চাও, তাহলে তোমাদের সামনে এমন এক কঠিন জামানা আসছে। সায়াতি জামানুন আলা উম্মতি, আমার উম্মতের উপরে একটা কঠিন জামানা, খুব কাছাকাছি একটা সময় এমন একটা কাল আসছে, সেই কালে, সেই যুগে, সেই সময় মানুষের অন্তঃকরণ হবে হিংস্র পশুর ন্যায়। কা কুলুবহুম কা কুলুবিজ জিয়াব অফেলহুম কা ফেলে ফারায়না, আর তাদের কার্যকলাপ হবে ফেরাউনের ন্যায়। অকালামুহুম কা কালামিল আম্বিয়া, আর তারা কথা বলবে সব নবী রসুলদের মতো, আম্বিয়াদের মতো। উপমাস্বরূপ নাফাহাতুল ইয়ামান বলে একটা আরবি সাহিত্যের কেতাব, তাতে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে যে হিংস্র পশুর ন্যায় বিশ্ব নবী বললেন মানুষের অন্তর হবে। এই যুগের মানুষের হৃদয়টা হবে হিংস্র পশুর ন্যায়।
তো ইয়ামা নাফাহাতুল ইয়ামান কেতাবের একটা ঘটনা উল্লেখ করে হেকায়েত লিখেছেন যে একজন বৃদ্ধা কিছু ছাগল নিয়ে মাঠে ঘাটে চড়ায়, তার জীবন জীবিকা নির্বাহ করে। সে ছাগল নিয়ে একদিন মাঠে চড়াতে দিয়ে গাছতলায় ঘুমিয়েছেন। ঘুম থেকে উঠে ছাগলগুলো গুছিয়ে বাড়ি আনবেন, সন্ধ্যা হয়ে আসছে। এমন সময় দেখে একটা গর্তের ভিতরে সুন্দর সাদা কালো একটা ডোরা কাটা সুন্দর একটা বাচ্চা। সে দেখে তাকে কোলে তুলে নিয়ে চুম্বন দিয়ে সযত্নে বাড়ি এনে ছাগলের দুধ দহন করে করে সে বাচ্চাকে খাইয়ে বড় করে। সংক্ষেপ কথায় সেই বাচ্চা একটু যখন হাঁটা চলা করতে লাগলো, বড় হতে পারলো, বড় হলো, বাচ্চাদের সঙ্গে ছাগলের সঙ্গে মিশে যখন মাঠে যেতে পারলো, সেরকম সময় একদিন মাঠে নিয়ে গেছে বৃদ্ধা। নিয়ে যাওয়ার পর ছাগল এবং সেই বাচ্চাটাকেও ছেড়ে দিয়ে সে আবার গাছতলায় ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে ওঠার পরে দেখছেন যে তিনটে চারটে ছাগল তার ফেড়ে চৌচির করে তার দিল কলিজা খেয়ে সেই সাদা কালো ডোরা কাটা বাচ্চাটা যাকে দুধ খাইয়ে মানুষ করেছি, বড় করেছি, সে পালিয়ে গেছে। বৃদ্ধা সেই মৃত ছাগলগুলো নিয়ে জড়িয়ে ধরে কান্নাকাটি করছেন আর বলছেন, কতালতা সহায় হাতি ফাজাতা কলবি ও আন্তালি সাতিনা এবনুন রবিবু। তুই আমার ছাগলটাকে কতল করলি, তুই আমার কলবটাকে, হৃদয়টাকে চুরমার করে দিয়ে গেলি। তোকে কে বলল যে তুই চিতেবাঘের বাচ্চা? গুজিতা বিদারিহা ওয়া গাদারতা ফিহা ফামান আম্বা আকা আন্না আবাকা জিবু। যে ছাগলের দুধ দুয়ে দিয়ে আমি তোকে খাইয়ে বড় করেছি, আর সেই ছাগলের সঙ্গেই তুই বেইমানি করলি। ইজা কানা তিবাউ তিবা সইন ফালা আদাবুই ইউফিদু আলা আদিব। হৃদয় যদি তার একবার মহি মেতে যায়, হৃদয় যদি একবার টলে যায় অন্যায় কাজের দিকে, ফালা আদাবই ইউফিদু আলা আদিবু, তার শিক্ষা দীক্ষা বংশমর্যাদা কোনোটাই আর তার খেয়ালে থাকে না। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিনে বলেছিলেন পনেরোশো বছর আগে, সায়াতি জামানুন আলা উম্মতি অতাকুনু কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব। ছাগলের দুধ খেয়ে ছাগল চিরে চৌচির করে খেয়ে পালিয়ে গেল যেমন নেকড়ে বাঘ, তেমন মানুষের আখলাক হবে, চরিত্র হবে, যার খাবে তারই ক্ষতি করবে। যার ব্যবসা দেখভাল করার দায়িত্ব দেওয়া হবে সেই ব্যবসা সে নিজের করবার ভাবনা ভাববে। যে গাড়ির মালিক বানিয়ে কাউকে দেওয়া হবে যার ড্রাইভিং করতে, সে নিজে মালিক হওয়ার জন্য যা করণীয় তা করবে। এক কথায় একটা হিংস্র পশু নেকড়ে বাঘ বা চিতেবাঘের বাচ্চা যেমন ছাগলের দুধ খেয়ে ছাগলকেই চৌচির করে ফেড়ে খেয়ে পালিয়ে যেতে পারে, একজন মানুষের চরিত্র যদি তাই হয়, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের পনেরোশো বছর আগের কথাটা বিন্দু পরিমাণের এদিক ওদিক হলো না। মহান স্রষ্টা আল্লাহ যেন ওই নেকড়ে বাঘের চরিত্রের মতো চরিত্র তৈরি করে আমাদেরকে রসুলের ওই হাদিস অনুযায়ী কোনো অভিশপ্ত উম্মত আমরা না হয়ে যাই এবং মহান আল্লাহর কুদরতের দিকে খেয়াল রেখে রসুলের হাদিসের দিকে লক্ষ্য রেখে যেন নেকড়ে বাঘ না হয়ে ফেরাউনের মতো কার্যকলাপ না করে আর নবীদের মতন ভাষণ না দিয়ে প্রকৃত কথার সঙ্গে কাজের মিল রেখে জীবনযাপন করে মহান আল্লাহ যেন আমাদের ওই আয়াতের উপরে আমল করার তৌফিক দান করে, যে আয়াতে মহান স্রষ্টা আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আয় আমার ইমানদার বান্দা তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভয় করার প্রয়োজন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মরো না যতক্ষণ না প্রকৃত একজন মুসলমান না হবে। মহান আল্লাহ আমাদেরকে প্রকৃত একজন মুসলমান হয়ে মরার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।